সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। আর সেই চাকরি বাতিলের ফলে পথে বসেছে 15,000-এরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। কারণ তাদের পরীক্ষা দিয়ে আবারও যোগ্যতার প্রমাণ দিতে হবে, তা না হলে কিন্তু 1 জানুয়ারি 2026 থেকে তাদের চাকরি বাতিল। স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তা সত্ত্বেও রাজ্য রিভিউ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে, কিন্তু সেই রিভিউ পিটিশন দাখিল হলেও দীর্ঘদিন ধরে সেই মামলার কোনো শুনানি হয়নি। সুপ্রিম কোর্ট কোনো তাদের অবস্থান স্পষ্ট করেনি। অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মাথায় পুরো একেবারে আকাশ ভেঙে পড়েছে। চাকরি হারিয়ে চরম বেকায়দায় চাকরি হারানো যোগ্য হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন নিয়োগের দাবিতে। তাদের চাকরি দিতে হবে, কোনো পরীক্ষায় বসতে রাজি নন তারা, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। কারণ তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, তারা কাউকে ধরে বা কাউকে ঘুষ দিয়ে চাকরি পাননি, তারা যোগ্য, তাই তাদের চাকরি ফেরত দিতে হবে। অন্যের দুর্নীতির দায় তারা কেন নেবে, অন্যের চুরির দায় তারা কেন নেবে, এই প্রশ্নটা তুলে বিকাশ ভবনের সামনে রীতিমতো আন্দোলনে উত্তাল একেবারে পরিস্থিতি। কলকাতার রাজপথে ধুন্ধুমার কাণ্ড। আর চাকরি হারাদের এই আন্দোলন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা, সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কলকাতা হাইকোর্টে চাকরি হারাদের মামলায় একেবারে বড় নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। এমনিতেই কিন্তু একেবারে চরম ফ্যাসাদে পড়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তাদের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত। কারণ যে নোটিফিকেশন প্রকাশ হতে চলেছে SSC র তরফ থেকে, রাজ্যের তরফ থেকে, সেই নোটিফিকেশন প্রকাশ হলে লক্ষ লক্ষ চাকরি প্রার্থীদের সাথে তাদের কম্পিটিশন করে যোগ্যতার প্রমাণ দিতে হবে, পরীক্ষায় পাস করে তাদের চাকরি পেতে হবে, সেটা কিন্তু খুবই কঠিন ব্যাপার। তাই যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনকে ভাঙতে, সেই আন্দোলনের কোমর ভাঙতে এবার কিন্তু সরাসরি হাইকোর্টে মামলা রাজ্য সরকারের। সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মামলায় কিছুটা হলেও বড় ধাক্কা রাজ্যের। বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের অবস্থান বিক্ষোভ চলছে। গত বৃহস্পতিবার বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়, যা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। ইতিমধ্যেই এই জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট অবধি।
এবার তাতেই বড় অনুমতি দিয়ে দিলেন, বড় নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন আন্দোলনকারী শিক্ষকদের একাংশ। আগেই তাদের মামলা দায়ের করার অনুমতি দিয়েছিল বিচারপতি। সেই মামলার শুনানি ছিল, সেদিনই রাজ্যকে চরম নির্দেশ দিয়ে দিল আদালত। অর্থাৎ পুলিশ অতি সক্রিয়, অতি সক্রিয়তার যে অভিযোগ পুলিশের বিরুদ্ধে, সেই অভিযোগ তুলে রাজ্যের বিরুদ্ধে, রাজ্য পুলিশের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে পুলিশের বিরুদ্ধে মামলা। সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ রাজ্যকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কারণ পুলিশ চাকরি প্রার্থীদের আন্দোলনকে প্রতিহত করতে, তাদের আন্দোলন ভাঙতে, ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠি চার্জ করেছে, বল প্রয়োগ করেছে। উল্টে আবার আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, এফআইআর দায়ের করেছে, তাদের ডেকে পাঠানো হচ্ছে। পুলিশের অতি সক্রিয়তা, এই অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলে পুলিশের বিরুদ্ধে মামলা দায়ের করেন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা। আর সেই মামলাতেই কিন্তু একেবারে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টে। জানা যাচ্ছে, বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের বিক্ষোভ নিয়ে এদিন আপত্তি জানায় রাজ্য। রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জির বক্তব্য, SSC কাণ্ডে চাকরিহারা যোগ্য শিক্ষকরা এই বিক্ষোভ কর্মসূচি করছিলেন, অথচ মামলাকারী তো গ্রুপ ডি কর্মী, তিনি বিকাশ ভবনের সামনে কর্মসূচিতে কি করছিলেন? সেই সঙ্গেই কল্যাণের দাবি, সেদিনের বিক্ষোভের ঘটনায় মোট 22 জন পুলিশ কর্মী জখম হয়েছেন। বিশৃঙ্খল পরিস্থিতির জেরে অসুস্থ হয়ে পড়েন 19 জন সাধারণ মানুষ। বিকাশ ভবনের পাশাপাশি ওই অঞ্চলে আরও একাধিক সরকারি দপ্তর রয়েছে বলে জানান রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি বলেন, চাকরিহারাদের বিক্ষোভের কারণে বিকাশ ভবনের পাশাপাশি vigilance commission, administrative tribunal, SBI ব্যাংকের কর্মচারীরা পর্যন্ত কাজ করতে সমস্যায় পড়েছেন। কিছু গুন্ডা মিলে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছেন বলে দাবি করেন তিনি। অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এবার গুন্ডার সাথে তুলনা করলেন কল্যাণ ব্যানার্জি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে কটাক্ষ করে, সেই আন্দোলনের তীব্র বিরোধিতা করে এবার রাজ্য সরকারি আইনজীবী তিনি কিন্তু বড় প্রশ্ন তুলে দিলেন। যিনি আবেদনকারী, যিনি মামলাকারী, তিনি তো একজন গ্রুপ ডি কর্মী, তিনি ওখানে যেয়ে কী করছিলেন, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিলেন। একথা শুনে বিচারপতি বলেন, যেসব অভিযোগ আনা হচ্ছে সেই অভিযোগগুলি সত্যি প্রমাণিত হলে অভিযুক্ত ব্যক্তিদের বিধাননগর অঞ্চলের কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না। এর পাশাপাশি বিকাশ ভবনের সামনে বিক্ষোভ প্রতিবাদে রাজ্যের আপত্তি কেন, একথা জানিয়ে রাজ্যকে লিখিত আবেদনের অনুমতি দিয়েছে, নির্দেশ দিয়েছে হাইকোর্ট। লিখিতভাবে আবেদন জানাতে হবে কি কারণে এত বিরোধিতা।
এর ভিত্তিতে আদালত পরবর্তী সিদ্ধান্ত জানাবে বলে জানিয়েছেন জাস্টিস ঘোষ। এছাড়া হাইকোর্ট মৌখিকভাবে জানিয়েছে, মামলাকারীর বিরুদ্ধে পুলিশ কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না। অর্থাৎ বড় জয় কিন্তু চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। ফের এই মামলার শুনানি কিন্তু আজ হতে চলেছে, আজ এবং আজই কিন্তু এই মামলার ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে দিনের শেষে, এমনই কিন্তু জানিয়েছেন বিচারপতি। উল্লেখ্য, গত এপ্রিল মাসে 2016 সালের SSC সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এরপর থেকে চাকরিহারাদের আন্দোলন প্রতিবাদ চলছে। বিকাশ ভবনের সামনে কর্মসূচি ঘিরে যে ধুন্ধুমার পরিস্থিতি রণক্ষেত্রে চেহারা নিয়েছিল, তা নিয়ে ইতিমধ্যেই হাইকোর্টে মামলা হয়েছে। এই মামলার পরবর্তী শুনানিতে আজ বিচারপতি চূড়ান্ত কী নির্দেশ দেন সেদিকেই কিন্তু চোখ রয়েছে হাজার হাজার চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যেই কিন্তু বড় ধাক্কা রাজ্যের। রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে মামলা দায়ের হলেও সেই মামলায় কিন্তু রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি গুন্ডার সাথে তুলনা করলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। কিছু গুন্ডা সেখানে জড়ো হয়ে এই ধরনের তাণ্ডব চালিয়েছে, বিকাশ ভবনের গেট ভাঙচুর করেছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের যাদের চিহ্নিত করা গেছে আন্দোলনের সময় যারা এই ধরনের কাজ করেছেন তাদের বিরুদ্ধে কিন্তু সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশ তাদের ডেকে পাঠিয়েছে। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা পুলিশের ডাকে সাড়া দেননি দুজন শিক্ষক শিক্ষিকা, তাদের কিন্তু পুলিশের ডাকে সাড়া দেওয়ার, হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল বিচারপতি। তার মধ্যেই কিন্তু চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না রাজ্য, এমনই কিন্তু জানিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। শেষ পর্যন্ত এই মামলার কী নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ? এই মামলায় কি বড় জয় পাবে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা? তাদের আন্দোলনে কি অনুমতি দেবে কলকাতা হাইকোর্ট, নাকি বিকাশ ভবন থেকে কিছুটা দূরে তারা আন্দোলন চালাতে পারবে? কি হতে চলেছে কলকাতা হাইকোর্টে শেষ পর্যন্ত আজ দিনের শেষে কি নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।